তুমি কখনো কাগজে একটা মাছ এঁকেছো একদম মন থেকে? আমি একদিন এঁকেছিলাম একটা ছোট্ট মাছ, যার নাম ছিল টিকলি। সে ছিল কল্পনার, কিন্তু আমার সবচেয়ে প্রিয় বন্ধু। প্রতিদিন আমি একটু একটু করে ওকে গড়ে তুলেছিলাম। প্রথমে চোখ, তারপর পাখনা, তারপর রং। মনে হতো টিকলি বুঝি আমায় সত্যি দেখছে। আমি ওর সঙ্গে কথা বলতাম আর ও নীরবেই শুনতো। একদিন মা বলল, তুমি কার সঙ্গে কথা বলছো? আমি বললাম, আমার মাছের সাথে। মা হেসে বলল, জল ছাড়া মাছ বাঁচে নাকি রে? আমি কিছু বলিনি, কিন্তু ভেতরে হালকা কষ্ট পেয়েছিলাম। তখন বুঝেছিলাম সবাই কল্পনা বোঝে না, কিন্তু আমি জানতাম কল্পনা না থাকলে তো আঁকাও সম্ভব না। আর টিকলি ছিল আমার প্রথম কল্পনারই সৃষ্টি। আজ অনেক বছর পর আবার টিকলিকে আঁকলাম। ও এখন আর কেবল একটা আঁকা না, ও আমার স্মৃতি, আমার সাহস আর আমার কল্পনারই প্রমাণ। তুমি আজ কি আঁকবে? শুধু একটা মাছ, নাকি তোমার নিজের কল্পনারই এক বন্ধু? যদি তোমারও এরকম একটা গল্প থাকে, কমেন্টে শেয়ার করো। আর টিকলিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নিও, ও কিন্তু দেখতে পাবে। আর আমাদের তরফ থেকে শুভ রথযাত্রার শুভকামনা।